হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। একেবারে হালকা পাতলা আরামদায়ক Coco প্রিন্টসের premium কিছু কালেকশন চলে আসছে। খুব সুন্দর কালেকশন হবে প্রত্যেকটি কালেকশন। জাস্ট ভিডিও শুরুতে রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ dress নেন না নেন, বাট এই ভিডিওগুলো দেখলে আপনার ড্রেসগুলো নিতে ইচ্ছে করবে। এই জন্য প্রতিটা ড্রেসে একদম premium কালার থাকবে, ডিজাইনগুলো প্রতিটা ডিজাইন খুবই চমৎকার হবে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা, একদম এ গ্রেডের ডিজাইন হবে। আর প্রতিটা ডিজাইন কিন্তু সুন্দর একটা প্যাকেজিংয়ে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। খুব চমৎকার প্রত্যেকটা ড্রেসই। 1350-এ থাকবে। এখানে কয়েকটা নতুন ডিজাইন আসছে আজকে একদম, মানে এখন কিন্তু এগুলো সামারে প্রচুর চলতেছে আমাদের। প্রিন্টেড সালোয়ারের মধ্যে খুব আপডেট এই ডিজাইনগুলো। জাস্ট প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1350। আমি অর্ডার প্রসেসটা একটু দেখাই দিই, যেহেতু প্রতিটা ভিডিও আমাদের নতুন নতুন হয়, নতুন নতুন মেম্বার জয়েন করতেছেন। তো জাস্ট এইটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে। এবং যারা ফিজিক্যালি শপে আসতে চান এসেও নিতে পারবেন, শোরুমের ঠিকানা দেওয়া আছে। এখানে আরও একটা ডিজাইন কিন্তু আসছে, খুব সুন্দর। প্রতিটা ডিজাইন আশা করি ভালো লাগবে, খুব সুন্দর সুন্দর কালার আসছে। এটা প্যান্টের কাপড় কেমন পিচ কালার, হ্যাঁ এটা ক্যাটালগটা একটু দেখাই। সুন্দর dress, প্রত্যেকটা কিন্তু একদম premium গ্রেডের হবে ইনশাল্লাহ। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছিল খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে। আর আপনি অন্য অন্য যে কোনো ডিজাইনের তুলনায় Coco প্রিন্টসের এই ড্রেসগুলো পাবেন একদম premium, খুবই সুন্দর ডিজাইন হবে প্রতিটা ডিজাইন। আর এই কোকোর সবচেয়ে যেটা সবাই পছন্দ করে থাকেন এটা ম্যাটেরিয়ালটা অন্য অন্য যে কোনো ফ্যাব্রিকের চেয়ে এটা অনেক বেশি premium. সারাদিন আপনি হালকা ফিল থাকবেন, আপনি বাইরে যান ঘরে যেখানেই পরেন থাকেন, জাস্ট আপনি এগুলো অনেক বেশি কমফোর্ট থাকবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কালারের ডিজাইন আসছে, এটা অফ হোয়াইট কালারের মূলত ডিজাইনটা, প্রচুর কাপড় থাকবে। বিশেষভাবে যারা একটু সুন্নতি টাইমের জামা পছন্দ করেন আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন, কারণ প্রচুর কাপড় থাকবে। প্রায় 90 ইঞ্চিস প্লাস বডি ক্যাপাসিটি, লেন্থে প্রায় 47-48 রাখা যাবে। আর প্যান্টের কাপড়গুলো পাবেন অনেক বেশি premium এবং অনেক পরিমাণে। প্রিন্টগুলো দেখবেন, দেখেন মানে Coco প্রিন্টসটা এই জন্যই এগুলো বেশি কাস্টমার বেশি পছন্দ করে ফ্যাব্রিকটার জন্য, একদম premium টাইপের ফ্যাব্রিক হবে ইনশাআল্লাহ, খুবই চমৎকার। আর এই ডিজাইনটার সাথে যে কালার কম্বিনেশন, ওশান ব্লু একটা কন্ট্রাস্ট আসছে, আর এটার সাথে কিন্তু ড্রেসগুলো অনেক বেশি মানাবে এবং চমৎকার লাগবে ইনশাআল্লাহ। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একদম ভিন্ন টাইপের একটি দোপাট্টা পাবেন ড্রেসের সাথে, খুব সুন্দর একটা কলাপাতা গ্রিনের ডিজাইন। জাস্ট ডিজাইনটা দেখেন। আপনারা ডিজাইন আরও অনলাইনে অফলাইনে কিন্তু Coco প্রিন্টসগুলো দেখতেছেন পাচ্ছেন, বাট আমাদের যে ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখবেন, একদম ট্রান্সপারেন্ট ফ্যাব্রিক হবে, একদম হালকা পাতলা, খুবই আরামদায়ক। আর দোপাট্টা একটা সাইজ আমরা দেখাই, এটা অনেক চওড়া কিন্তু থাকবে। এই দোপাট্টার সাইজগুলো অনেক বিশাল। জাস্ট ডিজাইনগুলো দেখেন, খুবই premium টাইপের হবে। আপনারা ট্রাই করবেন, হাতে নিয়ে এগুলো ট্রাই করবেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
একদম ভিন্ন টেস্টের কালেকশনগুলো। প্রাইস থাকবে 1350 টাকা, একদম premium Coco প্রিন্টসের ডিজাইনগুলো। আর এটা ভলিউম 3-র একটা ডিজাইন, আমি আজকে ডিজাইন কটা আসছে আমি দেখাই দিচ্ছি। সেকেন্ড কালারটা থাকবে দেখেন লাল খয়েরির মধ্যে, সুন্দর একটা কালার। প্রতিটা ডিজাইন, এগুলো আমাদের লাস্ট ভিডিও ডিজাইনগুলো মানে বেশি সময় কিন্তু স্টে করে না, খুব দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো আপনারা যারা এই ধরনের dress পছন্দ করেন নিয়ে রাখতে পারেন, অনেক premium কোয়ালিটি হবে ইনশাল্লাহ। কাপড়গুলো, ডিজাইনগুলো একদম আপডেট ভলিউম ইনশাল্লাহ। দেখেন কাপড়ের জন্য এগুলো খুবই বিখ্যাত, বিশেষ করে মানে ম্যাটেরিয়াল যেটা আসছে, এটা ম্যাটেরিয়ালের জন্য কিন্তু অনেক বেশি চাহিদা। প্যান্টের কাপড়গুলো একদম premium থাকবে, প্রচুর কাপড় থাকবে, কাপড়ের কমতি নেই। আর এই ধরনের কালারগুলো যে কোনো আপু ট্রাই করতে পারেন। দেখেন দোপাট্টা ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, অত্যন্ত চমৎকার প্রতিটা ডিজাইন। প্রাইস থাকতেছে মাত্র 1350। এই কালারটা দেখাই দিলাম, আমি বাকি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। 1350। আমি আরও একটা নতুন ডিজাইন আসছে, আজকেই আসছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে। যারা প্রিন্ট রিলেটেড dress চাচ্ছেন, এগুলো তো আসলে শীত গরম নেই, সবসময় কিন্তু আপনি পরতে পারবেন, বিশেষ করে সামারে বা এই গরমে, এই হাঁসফাঁস গরমে এগুলো সবচেয়ে বেশি আরামদায়ক এবং অনেক বেশি ট্রেন্ডি নিঃসন্দেহে। এটা আরও একটা ডিজাইন, খুবই চমৎকার। কালারটা হচ্ছে সুইট বাঙ্গি কালার, নাইস একটা কালার, একটু স্কিন টাইপের থাকবে কালারটা, বাঙ্গি স্কিন এই ধরনের একটা কালার, খুব সুন্দর, একদম থার্ড ভলিউম এটা Coco প্রিন্টসের, চমৎকার প্রতিটা dress ইনশাল্লাহ। এটা প্যান্টের কাপড় যা যাচ্ছে দেখিয়ে দিচ্ছি,
একটা গ্রাফস টাইপের প্রিন্ট।
গ্রাফ টাইপের না? আচ্ছা, এটা প্রিন্টটা কিন্তু আসছে, দেখেন কন্ট্রাস্টটা আসছে একটু ভিন্ন, আর লাইট আসছে লাইট চার্টের মধ্যে। কালারটা, প্যান্টের কালারটা কিন্তু একটু স্কিন কালার, হ্যাঁ, যার জন্য প্রিন্টটা এরকম মনে হবে, কিন্তু এটা সুন্দর। ক্যাটালগটা এক্সাক্ট যেরকমটা আসছে আমরা কিন্তু ওইটাই দেখাচ্ছিলাম। প্যান্টের কাপড়টা চমৎকার, প্রত্যেকটা ড্রেসই জাস্ট ভালো লাগবে। যারা একটু premium কোয়ালিটির dress চাচ্ছেন, সুতির মধ্যে ভালো dress, আপনাদের জন্য এই কালেকশনগুলো অনেক বেশি কিউট। প্রতিটা ডিজাইন, একটা দোপাট্টা সাইজ দেখাওয়া, কত বিশাল সাইজের দোপাট্টাগুলো দেখেন, বিশাল। এগুলো কিন্তু ভিআইপি সাইজের দোপাট্টা, অনেক বড়। আপনি অন্য অন্য প্রিন্ট রিলেটেড যে ড্রেসগুলো, ওগুলোর মধ্যে কিন্তু এরকম দোপাট্টাটা থাকে না, পাবেন না। জাস্ট আপনি এই ধরনের একটা দোপাট্টা dress থেকে ট্রাই করতে পারেন। আর প্রাইস থাকবে 1350 টাকা। সেম ড্রেসের আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। প্রচুর চলে Coco prints, শোরুমে আসা মাত্র বেশি সময় স্টে করে না, চলে যায়। একদম আপডেট একটা প্রিন্ট, প্রচুর ডিমান্ড ইনশাল্লাহ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে সেম প্রিন্ট পেয়ে যাবেন, কাপড়ের কমতি নেই, প্রচুর কাপড় থাকবে প্রত্যেকটা ডিজাইন।
অর্ডারের জন্য যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আমরা ভিডিও শুরুতে নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি, সেই নম্বরে। প্রত্যেকটা কালেকশন ভীষণ রকম সুন্দর, জাস্ট কালারগুলো দেখেন, একদম ডিফারেন্ট। প্রাইস থাকবে অনলি 1350 টাকা। ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি, দুইটা ক্যাটালগ কিন্তু প্যান্টের কাপড় সেম কালারে আসছে, কেমন? তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে বা হোয়াটসঅ্যাপে। আর যারা আপনারা বিজি আছেন অনলাইনে নিতে পারেন, আর যারা ফ্রি আছেন শোরুমে এসে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন প্রতিটা প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।